বিনয় উন্নতি পদে প্রধান সোপান, বিনয়ে মানব হয় মহামহিমান। বিনয় না থাকে যদি বিদ্যার কি বা ফল, কৃপণের ধন থাকা অসার কেবল। কেউ যদি উচ্চ স্থানে থাকে দাঁড়াইয়া, ফাঁকিও না প্রয়োজনে তাহারে দেখিয়া।
104 বছর বয়সী দবিরুল ইসলাম চৌধুরী, বয়সের ছাপ চোখে মুখে। হার মানতে নারাজ এই বয়োবৃদ্ধ রামাদানের রোজা রেখে এবারও প্রতিদিন হাঁটছেন। তবে তার এই হাঁটা স্বাভাবিক হাঁটা নয়। প্রতীকী এই হাঁটার মাধ্যমে বিশ্বব্যাপী নির্যাতিত অবহেলিত মানুষের সাহায্যে অর্থ সংগ্রহ করছেন তিনি।
আমি রোজা রাখিয়া সারাদিন মিললে আমি 30 মিনিট আস্তায় আটি, কষ্ট হয় না, for the sake of the people. এবং মানুষের যেন হেল্প করে, help is the best things. মানুষের হেল্প যদি মানুষের জন্য হয় তাহলে this is the best way of life, passing of life.
আমাদের টার্গেট কিন্তু ছিল 100,000 পাউন্ড, আমরা ওইটা অ্যাচিভ করছি। আমাদের গাজার মধ্যে অনেক মানুষ কিন্তু মারা যেতেছে and they don't even have food, তারা এখন ঘাস খাইতেছে। সো এটার জন্য আমরা ওইখানে গিয়া কন্ট্রিবিউশন দেওয়া, we try to improve their lives and reach out to them with some emergency aid. আর বাংলাদেশে অনেক কাজ ওইখানে এখনও বাকি রয়েছে। বিটুইন the two এটা আমাদের ইনিশিয়েটিভ।
চ্যানেল এসের প্রজেক্ট রামাদান ফ্যামিলি কমিটমেন্ট আরএফসির ব্রান্ড অ্যাম্বাসেডর দবিরুল ইসলাম চৌধুরী এবছর এ পর্যন্ত 130,000 পাউন্ডেরও বেশি অর্থ সংগ্রহ করেছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সহায়তা করেছেন অনেকেই। বয়সের কারণে অনেকবার কথার খেই হারিয়ে ফেললেও ছেলে আতিক চৌধুরী কমিউনিটির সকলের আন্তরিক সহায়তার জন্য কৃতজ্ঞতা জানান।
যে মানুষ গাজার জন্য দিছে, আমাদের জন্য দিছে, তার জন্য যেন আল্লাহ তাদের বেস্ট নসিব করুন, ওইটা দোয়া করি।
রোজা রাখতেছে এই বয়সে, কিন্তু এই কষ্ট কইরা ওনার মনে অনেক ভালো লাগে কোন সময় উনি এইসব পজিটিভ কাজ করে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য।
বয়সের কাছে হার না মানা কবি দবিরুল ইসলাম চৌধুরী ব্রিটেনে প্রায় সকলের নজর কেড়েছেন। খবরের শিরোনাম হয়েছেন বারবার। 2020 সালে কোভিড মহামারী চলাকালীন 100 বছর বয়সে রোজা রেখে রমজানে প্রতিদিন হাঁটার মাধ্যমে ব্যাপক তহবিল সংগ্রহ করায় জাতীয় খ্যাতি অবি অর্জন করেছিলেন। সুনামগঞ্জের দিরাইয়ে 1920 সালে জন্ম নেয়া কবি দবিরুল ইসলাম চৌধুরী 1957 সালে উচ্চশিক্ষা নিতে যুক্তরাজ্যে এসেছিলেন। আমরণ তিনি মানবকল্যাণে কাজ করে যেতে চান। Shariful Islam Chowdhury, Channel S News, London.